কিন্তু আমি টাকনুর নিচে প্যান্ট পরেছি। অবাক কথা, আমাকে জান্নাতে দেওয়া তো বহু দূরের কথা, বিচারের মাঠে আমার দিকে আল্লাহ দেখবেনই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, পায়ের টাকনুর নিচে প্যান পড়লে কেয়ামতের দিন কি হতে পারে, শাইখ আব্দুল রাজ্জাক বিন ইউসুফের কাছে শুনে নেন।
এইটা এত বড় হলো কেন? হাজারো মানুষ বলে সেদিন থেকে আমি প্যান্ট কেটে ছোট করেছি, টাকনুর উপরে করেছি। টাকনুর নিচে প্যান্ট পরলে আমি জেনা করিনি, চুরিও করিনি, টাকনুর নিচে প্যান্ট পরেছি, কারো টাকা দিয়ে কাপড় কিনিনি, নিজে টাকা দিয়ে কাপড় কিনেছি। টাকনুর নিচে প্যান্ট পরেছি, তাতে লোকের কি? আমি চুরিও করিনি, জেনাও করিনি, কাউকে মারিও নি, আমি জোর করে নির্বাচনে ভোটও নিনি, কিন্তু আমি টাকনুর নিচে প্যান্ট পরেছি। অবাক কথা, আমাকে জান্নাতে দেওয়া তো বহু দূরের কথা, বিচারের মাঠে আমার দিকে আল্লাহ দেখবেনই না। আরে অন্তত দেখেন যে আমি কত বড় পাপী।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।